আমরা দুর্যোগ প্রবণ একটি এলাকায় আছি, যেখানে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, ভূমিকম্প সহ বিভিন্ন দুর্যোগ প্রতি বছরই লেগে থাকে। বর্তমান সময়ে আমাদের এই বাংলাদেশে একটি ভয়াবহ পরিস্থিতি চলছে, যেটা বাংলাদেশের বিভিন্ন নিম্নাঞ্চল, ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে বর্তমানে বন্যা দেখা দিয়েছে, যেখানে অসহায় মানুষ আর্তনাদ করছেন সাহায্যের জন্য। তাদের সেই আত্মচিৎকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের কেন্দুয়া উপজেলা শাখার বা এই জনপদের যারা নেতৃত্ব দিয়েছিলেন, তারা সেই অসহায়দের সহায়তার লক্ষ্যে তারা একটি পরিকল্পনা করেছেন। তাদেরকে সহযোগিতার লক্ষ্যে তাদেরকে শুকনো খাবার এবং তাদের সহযোগিতা তাদের তারা মানবতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এই কেন্দুয়ার সর্বসাধারণের আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন পরামর্শক্রমে তারা যে উদ্যোগ নিয়েছে সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। আমরা এখন কথা বলবো এই নেতৃত্বে যারা আছেন বা তারা যে পরিকল্পনা নিচ্ছেন এই বিষয়ে তাদের সাথে। তো আমি প্রথমেই আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের যে এই উদ্যোগ, এই দেশের যে ক্রান্তি লগ্নে যে আপনার যে উদ্যোগ নিয়েছেন, সেটার পরিকল্পনা কি বা সেটার লক্ষ্য উদ্দেশ্য কি?
আসলে এটার লক্ষ্য উদ্দেশ্য তো আমাদের সবার সামনে পরিষ্কার যে আসলে যারা আপনার এই প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে, বন্যার্ত যারা আছে তাদেরকে আসলে যতটুকু পারা যায় সাহায্য সহযোগিতা করা, সেটার নিমিত্তে আসলে আমাদের মানে কাজ করা আর কি। তো বন্যা শুরু হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি। আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের এইখান থেকে একটা বড় পরিসরে সাহায্য পাঠানো যায় কিনা, তো সেটার নিমিত্তে আমরা সবাই কাজ করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কেন্দুয়াবাসীর মানে এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ আন্তরিকতা ছিল আর কি। তাদের সবার মানে কেন্দুয়ার যারা আছেন প্রত্যেকের সহযোগিতায় আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা আহ, মানে ত্রাণ সংগ্রহ করতে পেরেছি। সেটা আমরা ইনশাল্লাহ আজকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি আর কি। তো এখানে মানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ না থাকলে আমাদের এত বড় একটা আয়োজন করা আসলে সম্ভব হতো না আর কি। তো এই জন্য আসলে আমার কেন্দ্রবাসীর কাছে এটা ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে যথেষ্ট আন্তরিকতার সাথে, আমাদেরকে তো না, এটা আসলে বন্যার্তদের জন্য আর কি, তারা যথেষ্ট পরিমাণে সহমর্মিতা প্রকাশ করেছে।
আচ্ছা, আপনাদের এই খাদ্য যে সহায়তা, তার মধ্যে উল্লেখযোগ্য কি? তাদের সহযোগিতার জন্য আপনাদের কি কি মানে সংগ্রহ আছে?
আসলে আমাদের খাদ্য সহযোগিতা বলতে এখন আসলে আমরা সবাই যেটা জানি, বন্যার সময় আসলে পানি থাকে, রান্না করার মতন অবস্থা থাকে না, শুকনো খাবারটা আসলে আমরা নর্মালি প্রিফার করি। তো সেই হিসাবে শুকনো খাবার হিসাবে আমরা এখানে চিড়া, তারপরে মুড়ি, ওটার সাথে গুড়, তারপরে হচ্ছে যে কিছু মেডিসিন জাতীয় ওষুধ, যেমন আমাদের বন্যার পরে যেটা হয় এই মানে আমাদের অনেক সময় পেটের সমস্যা হতে পারে, ডায়রিয়ার প্রাদুর্ভাব, পানিবাহিত রোগ যেগুলো আছে ওইগুলো হয়, সেটার জন্য আসলে আমরা ওই ফ্লাজিল টাইপের কিছু ওষুধ নিচ্ছি, তারপরে আপনার প্যারাসিটামল প্লেন নাপা যেটা ওইটা নিচ্ছি, আর এছাড়া হলো আপনার স্যালাইন, এছাড়া আপনার ওই আমরা কিছু ওই যে বাটার বল নিচ্ছি, তারপরে টোস্ট বিস্কিট নিচ্ছি, এরপরে আমরা খেজুর, এই জিনিসগুলো নিতেছি।
পানি বাহিত।
আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু এখানে বিদ্যুতের সংযোগ না, একটা রাত হলে অন্ধকার পরিস্থিতি তৈরি হয়, সেজন্য আমরা আসলে মোমবাতি আর হচ্ছে যে লাইটার ম্যাচ ওইখান থেকে নিয়ে যাচ্ছি আর কি। আর সাবান নিচ্ছি, অ্যান্টিসেপটিক সাবান যেগুলো আছে ওইগুলো আমরা নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আপনাদের এই যে মহতী উদ্যোগ নিয়ে যখন আপনার জনসাধারণ কাছে কেন্দ্র বিভিন্ন আহ, এলাকায় আহ, বিভিন্ন বাজার হাটে যান আহ, তাদের সহযোগিতার লক্ষ্যে, তখন জনসাধারণের আহ, তখন রিয়াকশন বা এরকমটা কেমন ছিল আপনাদের এই উদ্যোগটা নিয়ে?
এইটা আলহামদুলিল্লাহ মানে আমাদের যে কেন্দ্রবাসীর যে মানে রেসপন্সটা ছিল, এটা আসলে খুব প্রশংসার দাবিদার। তারা সবাই খুব আন্তরিকতার সাথে আমাদেরকে মানে আপনার সাহায্য সহযোগিতা করেছে আর কি। এখানে আসলে অবশ্যই আমাদের কেন্দ্রের মানুষ এই ক্ষেত্রে আমি বলবো তারা আসলে প্রশংসার দাবিদার। তারা আমাদের উপর কখনো মানে বিরক্তি প্রকাশ করে না, বরঞ্চ তারা নিজ আগ্রহ থেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে।
স্বতঃস্ফূর্তভাবে আপনার এখানে প্রবাসী ভাইদের আহ,
প্রবাসী ভাইদের অবদান আসলে এটা বলার মতো না, তারা যথেষ্ট পরিমাণে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। সর্বস্তরের মানুষই সাহায্য সহযোগিতা করেছে। প্রবাসী ভাইদেরটা অবশ্যই মানে বলতে হবে, তারা আমাদের যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি এখানে জেনেছি যে আমাদের প্রবাসী প্রিয়জন যারা আছেন, দেশকে নিয়ে স্বপ্ন দেখেন, রেমিটেন্স যোদ্ধা, তারা অবশ্যই দেশের এই ক্রান্তি লগ্নে মানবতার হাত বিভিন্ন এলাকায় বাড়িয়ে দিতেন। তারই ধারাবাহিকতায় কেন্দ্রতেও যারা আহ, কেন্দ্রকে নিয়ে স্বপ্ন দেখেন বা দেশটাকে নিয়ে স্বপ্ন দেখেন, তারা এখানে এই ত্রাণ সহযোগিতায় বেশ প্রশংসায় ভাসছেন। ওকে, স্কিপ করো। এখন হচ্ছে কি আমাদের এই যে দ্বিতীয় যে ভাই।